اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা নাবার দুইটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা সূরা নাবার আজকে আমাদের পর্ব হচ্ছে ছয়। আমরা ধারাবাহিকভাবে এক একটি ক্লাসে আমরা এক একটি একটি বা দুটি আয়াত নিয়ে আয়াতের শাব্দিক অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণগুলো আমরা জানার চেষ্টা করছি। তো আজকে আমরা যে অংশ থেকে শুরু করব সেটি হচ্ছে ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। প্রথমে রয়েছে আমাদের ইন্না। তো ইন্না শব্দটা, ইন্না হচ্ছে, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয় বা অবশ্যই, অবশ্যই। তো ইন্না, ইন্না শব্দকে বলা হয় হরফে মুশাব্বা বিল ফেল। হ্যাঁ, হরফে মুশাব্বা বিল ফেল। এই ইন্নার পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জবর দিতে হয়। হ্যাঁ, একটা জবর থাকে, অর্থাৎ এটা মানসুব ফর্মে থাকে, নসব দান করে। হ্যাঁ, তো সেজন্য কিন্তু এই যে ইয়াউমা, ইয়াউমার শেষে কিন্তু জবর আছে। এটার আরও একটা কারণ আছে, সেটাও আমরা বিস্তারিত জানবো। তো আপাতত আমরা জানলাম যে ইন্নার পরে যদি কোনো ইসেম থাকে, যেমন ইন্নাল্লাহা, হ্যাঁ ইন্নাল্লাহা, এই হায়ের শেষে জবর, ইন্নাল্লাহু হয় না কখনো, বা ইন্নাল্লাহি হয় না, ইন্নাল্লাহ হা, ইন্নাল্লাহ। হ্যাঁ, তো এইভাবে আর কি, যে ইন্নার পরে যদি কোনো ইসেম থাকে তাহলে সেই ইসেমের শেষে একটা জবর থাকে। হ্যাঁ, তো তারপরের অংশটা যদি আমরা দেখি, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয় বা অবশ্যই। ইয়াউমা, ইয়াউমা শব্দের অর্থ হচ্ছে দিন। হ্যাঁ, যেমন আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে ইয়াউইমা, অর্থাৎ একদিনের জন্য থাকা, একদিনের জন্য থাকা বা অবস্থান করা বা একদিন বিদ্যমান থাকা। হ্যাঁ, বিদ্যমান থাকা, একদিন বিদ্যমান থাকা। তো এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল ভার্ব। এর ইসেম হচ্ছে ইয়াউমুন। ইয়াউমুন অর্থ হচ্ছে দিন। তো এই জায়গায় ইয়াউমুন অর্থ হচ্ছে দিন, এই জায়গায় দুইটা পেশ ছিল শেষে। নর্মালি আরবিতে যে ইসম ইসেমগুলো থাকে সেটা হচ্ছে দুই পেশ বিশিষ্ট, হ্যাঁ ইসেম, সেগুলো হচ্ছে নাকিরাত, অর্থাৎ অনির্দিষ্ট ইসেম থাকে। নর্মালি যে ডিফল্টভাবে যে ইসেমগুলো থাকে সেগুলো অনির্দিষ্ট থাকে, হ্যাঁ দুইটা পেশ থাকে শেষে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় একটা জবর দেওয়া আছে।
এর কারণটা বুঝতে হলে আমাদের পরের শব্দটার সাথে অর্থটাকে মিলাতে হবে। তাই ইয়াউমাল ফাসলি, ফাসলি শব্দটা যদি আমরা দেখি, ফাসলি শব্দটা মূলত আসছে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে ফাসলা, ফা স লা। ফাসালা অর্থ হচ্ছে পৃথক করা, পৃথক করা বা আলাদা করা, আলাদা করা। এই ফাসলা থেকে, ফাসলা যে ভার্বটা, এর একটি নাউন হচ্ছে ফাসলুন। ফাসলুন মানে হচ্ছে বিচার, বিচার বা রায়, এটা হচ্ছে ফাসলুন। তো আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় ফাসলুন না হয়ে এই জায়গায় কি আছে, ফাসলি আছে। তারপরে এই ফাস ফাসলুনের পূর্বে কি একটা আলিফ লাম দেওয়া আছে। তো আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম ব্যবহার করা হয় তাহলে এই আলিফ লাম ব্যবহার করলে ইসেমটা তখন মারিফা নাকিরাত থেকে মারিফাত হয়ে যায়, অর্থাৎ অনির্দিষ্ট ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেই ইসেমটা নির্দিষ্ট হয়ে যায়। তাহলে ফাসলুন এর পূর্বে আলিফ লাম বসানো হলো, তার তাহলে আলিফ লাম বসানোর কারণে তখন আর ফাসলুন হবে না, তখন দুইটা পেজ থেকে একটা পেজ ড্রপ আউট হবে। হ্যাঁ, সূত্র হচ্ছে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তাহলে তানউইন হয় না, অর্থাৎ দুইটা পেজ থাকলে একটা পেজ কমে যায়, দুইটা জবর থাকলে একটা জবর কমে যায়। তো এই জায়গায় যেহেতু ফাসলুন ছিল তার মানে আল ফাসলু হবে তখন। তো আল ফাসলু এইটা আমরা পেলাম এই পর্যন্ত। তা আমরা যদি এই দুইটা ইসেম পাশাপাশি রাখি, হ্যাঁ দুইটা ইসেম আমরা জানি যে আরবিতে যদি দুইটা ইসেম পাশাপাশি বসে তখন একটি প্রকার হচ্ছে মুদাফ এবং মুদাফ ইলাইহি হয়। হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে বিভিন্ন কিছু হতে পারে। নর্মালি যদি অধিকরণ কারক বোঝায়, হ্যাঁ যেমন ইয়াউমাল ফাসলি বিচারের দিন, যদি বাংলায় অর্থ করার ক্ষেত্রে র বা এর থাকে, হ্যাঁ মালিকানা থাকে, পসেসিভ কেস থাকে, যেটা আমরা বলি যে বিচারের দিন, কার দিন? বিচারের, রহিমের বই, কার বই? রহিমের। এভাবে যে মালিকানা যদি থাকে, অধিকরণ কারক যদি থাকে, পসেসিভ কেস যদি থাকে, তখন সেক্ষেত্রে এই যে দুইটা ইসেমের একটা সম্পর্ক তৈরি হয়, সেটা হচ্ছে প্রথমটাকে বলা হয় মুদাফ আর দ্বিতীয়টাকে বলা হয় মুদাফ ইলাইহি। আর মুদাফ কখনো প্রথম প্রথম ইসেমটা যেটা, সে মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ মুদাফে কখনো দুই জবর দুই জের দুই পেশ হয় না। আর মুদাফ ইলাহি যেটা, অর্থাৎ পরেরটা যেটা, সেটা সবসময় মাজরুর হয়, অর্থাৎ জের বিশিষ্ট হয়, সেই ইসেমের শেষে অবশ্যই একটা জের দিতে হবে। সেজন্য কিন্তু এই জায়গায় যে ফাসলু না হয়ে ফাসলি হয়েছে, কারণ এই অর্থের সাথে র বা এর যুক্ত আছে। বিচারের যেই শব্দের সাথে র বা এর যুক্ত থাকে সেইটা আরবিতে তার শেষে জের দিতে হয়, হ্যাঁ মুদাফ মুদাফ ইলাইয়ের ক্ষেত্রে। তাহলে এজন্য যেহেতু বিচারের দিন, সেই জন্য বিচারের র টাইটের সাথে আছে, এই জন্য কিন্তু ফাসলি হয়েছে। আর বিচার যেহেতু নর্মাল ইসেম, সেহেতু এটার এটা হচ্ছে শুধু জের জবর পেশ, শুধু জবর অথবা পেশ হতে পারে। তো এই জায়গায় যেহেতু ইন্না আছে, তো ইন্না থাকার কারণে যেহেতু আমরা জানি যে ইন্নার পরে যদি কোনো ইসেম হয় তাহলে শেষে একটা জবর দিতে হয়, এই জন্য কিন্তু এই জায়গায় জবর আছে। আর এই জায়গায় যেহেতু দুইটা জবর হওয়ার সুযোগ নাই, কারণ যেহেতু এটা মুদাফ, মুদাফ কখনো দুই জবর দুই জের মানে দুই জবর দুই পেশ হয় না মুদাফ। তো আমরা যদি এখন অর্থগুলো দেখি যে ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই, ইয়াউমা, ইয়াউমা অর্থ হচ্ছে দিন, আর ফাসলি অর্থ হচ্ছে বিচারের, এই অর্থটা আমরা পেলাম বিচারের। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ইন্না ইয়াউমাল ফাসলি, নিশ্চয়ই বিচারের দিন। হ্যাঁ, ফাসলুন থেকে ফাসলি আর ইয়াউমুন থেকে ইয়াউমা, এটা হচ্ছে ইরাবটা চেঞ্জ হয়। হ্যাঁ, আরবি গ্রামারের একটা বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন কারণে ইরাব চেঞ্জ হবে। ইরাব হচ্ছে কোনো হরফ, কোনো যে ওয়ার্ড থাকে আরবি ওয়ার্ডের শেষ বর্ণের উপরে যে হরকতটা থাকে তাকে বলা হয় ইরাব। তো ইরাবটা এক একবার কখনো জবর, কখনো জের, কখনো পেশ, এভাবে হতে পারে। তাহলে ইয়াউমুন না হয়ে এই জায়গায় ইয়াউমা হয়েছে, আর ফাসলুন না হয়ে ফাসলি হয়েছে, অর্থাৎ নিশ্চয়ই বিচারের দিন। কানা, তো কানা আরবিতে মূল ভার্বের জায়গায় কানা নর্মালি অতীতকালের ফর্ম। হ্যাঁ, নর্মালি যেমন ইংরেজিতে আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করি, আরবিতে হচ্ছে কানা, টু বি ভার্ব যেটা। তো এই কানা অতীতকালে থাকলেও যেহেতু এই অর্থগুলো ভবিষ্যৎকালকে ইন্ডিকেট করতেছে, কেয়ামত দিবসের কথা এই জায়গায় উল্লেখ করা হয়েছে, এর পূর্বের অংশ থেকেই এটা ভবিষ্যৎকে ইন্ডিকেট করতেছে, এই জন্য এই জায়গায় নর্মালি আছে বোঝাবে, আছে। কিন্তু সাধারণভাবে কানা অর্থ হচ্ছে ছিল, হ্যাঁ, থাকা, হওয়া, এই অর্থগুলো আসে। তো ইন্না ইয়াউমাল ফাসলি, নিশ্চয়ই বিচারের দিন, কানা আছে, মি কতা, মি কতা শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ইসেম, তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব যদি আমরা নেই প্রথম, ওয়া ক তা, ওয়া কতা অর্থ হচ্ছে সময় নির্দিষ্ট করা, কোনো কাজের জন্য সময় নির্দিষ্ট করা, সময় নির্দিষ্ট করা বা সময় ধার্য করা, আমরা যেটা বলি ধার্য, ধার্য করা। হ্যাঁ, কোনো কাজ করার জন্য সময় নির্দিষ্ট করা অথবা ধার্য করা। হ্যাঁ, ওয়াকতা, তো ওয়াকতা এটার নাউন হচ্ছে নর্মালি ওয়াক্ত, আমরা বলি না যে পাঁচ ওয়াক্ত সলাত আদায়, ওয়াক্তুন, হ্যাঁ শব্দ হচ্ছে ওয়াক্তুন অর্থ হচ্ছে নির্দিষ্ট সময়। তো এই ইসেম না হয়ে এই জায়গায় আরেকটা ইসেম ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে মি কতা। মি কতা শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট সময়। হ্যাঁ, এটা একটা ইসেম, এই ভার্ব থেকে একটা ইসেম আর কি, মি ক তা। তো যেহেতু মি ক তুন হওয়ার কথা ছিল এই জায়গায়, হ্যাঁ শব্দটা ছিল এটা, আমি আগে মূল শব্দটা লিখি তুন, হ্যাঁ তাটা লিখি, মি ক তুন ছিল নির্দিষ্ট সময়। তো এই জায়গায় মি ক তুন না হয়ে এই জায়গায় মি ক তান হয়েছে, হ্যাঁ দুইটা জবর। তার কারণ হচ্ছে যখন এটাকে, এটা যেহেতু একটা নাকিরাত অর্থাৎ অনির্দিষ্ট ইসেম, এই অনির্দিষ্ট ইসেমকে যদি আমরা মানসুব করি, অর্থাৎ একে যদি অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, হ্যাঁ যেহেতু নর্মালি এটা হচ্ছে ইসেম, হ্যাঁ নর্মালি এটা নর্মালি এটা সাবজেক্টিভ রূপে থাকে, হ্যাঁ, মারফু থাকে। তো যখন এই মারফু ফর্ম থেকে যখন একে অবজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয় তখন সেটাকে মানসুব বলা হয়। তো এই মানসুব ফর্ম যখন তৈরি করি তখন এই পেশের পরিবর্তে জবর দিতে হয় দুইটা, যেহেতু জবর হচ্ছে মানসুবের একটা আলামত, মানসুব জবর দিলে সেটা মানসুব হয়। তো এই ইসেমের শেষে আমরা জানি যে কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি দুইটা জবর থাকে তাহলে সূত্র অনুসারে একালিফ টেনে পড়তে হয়, সেজন্য কিন্তু এই জায়গায় কিন্তু দেখবেন এইভাবে দেওয়া আছে, একালিফ টান যোগ করে দেওয়া আছে, মি ক তাং, এটা হয়েছে। হ্যাঁ, যেহেতু এটা মানসুব অর্থাৎ অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে বাক্যে, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে ইন্না ইয়াউমাল ফাসলি, নিশ্চয়ই বিচারের দিন, কানা মিকাতা অর্থাৎ নির্দিষ্ট করা আছে, অর্থাৎ বিচারের দিনটা অবশ্যই নির্দিষ্ট করা আছে। তারপরের অংশে আমরা যদি যাই, ইয়াউমা, ইয়াউমা অর্থ হচ্ছে দিন। তো ইয়াউমা দ্বারা কিন্তু এই যে ইয়াউমুন না হয়ে এই জায়গায় কি হচ্ছে, ইয়াউ মা হয়েছে। এর কারণ হচ্ছে এই যে আগে যে ইন্না আছে, এই ইন্নাটা এই জায়গায় কমন নেওয়া আছে। হ্যাঁ, ইন্না, ইন্না ইয়াউমাল ফাসলি, নিশ্চয়ই বিচারের দিন যেটা আছে, এই যে ইয়াউমা যে ব্যবহার করা হয়েছে, ইন্নার পরে যদি ইসেম আসে তাহলে একটা জবর হয়। হ্যাঁ, এই জন্য কিন্তু এই জায়গায় জবর দেওয়া আছে, যেহেতু এটা হিডেন আকারে ইন্না শব্দটা এই জায়গায় হিডেন আকারে আছে। তাহলে ইয়াউমা যেই দিন, হ্যাঁ, ওই দিনটাকে ইন্ডিকেট করতেছে আবার। তাহলে ইয়াউমা দিন, ইউনফাখু, ইউনফাখু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা আমরা ধরি আগে। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে নাফা খ। নাফা খ অর্থ হচ্ছে ফু দেওয়া, ফু দেওয়া, ফু দেওয়া। তো এই জায়গায় ব্যবহার করেছে ইউনফাখু। ইউনফাখু শব্দটা কিভাবে আসলো? এটা হচ্ছে মূল ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব নাফা খ অর্থ হচ্ছে ফু দেওয়া। এর যদি এটা হচ্ছে মূল ভার্ব, এবং এটা আমরা জানি যে আরবিতে মূল ভার্বটা থাকে অতীতকালে, তো এটা হচ্ছে অতীতকালে মাদি ফর্মে আছে। এখন একে আমরা মোদারি ফর্মে যদি নেই, অর্থাৎ বর্তমান ভবিষ্যতে, তাহলে ইয়ানফাখু, ইয়ানফাখু অর্থ হচ্ছে ফু দেয় বা দিবে, ফু দেয় বা দিবে, এটা বর্তমান ভবিষ্যতে অর্থ আসবে। তাহলে এটা, এটাও ভার্ব, এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ, হ্যাঁ, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার ফর্ম, এটা আরবিতে মোদারি ফর্ম বলা হয়। তো মোদারি ফর্মের মধ্যে এটা হচ্ছে আবার ফেলে মারুফ বলা হয়, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আছে। একে যদি আমরা পেসিভ ভয়েস করি তখন এই জায়গায় কিন্তু ইয়ার উপরে পেশ নিয়ে আসতে হবে। তাহলে ইউন ফা খু, ইউন ফা খু, এটা হচ্ছে পেসিভ ভয়েস, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। ইয়ান ফাখু, হ্যাঁ, নাফাখা ইয়ান ফাখু, তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ আর এটা হচ্ছে পেসিভ ভয়েস। ইউন ফাখু অর্থাৎ ফু দেওয়া হবে, ফু দেওয়া হবে, ফু দেওয়া হবে, অর্থাৎ কে দিবে সেটা উল্লেখ নাই, প্যাসিভ ভয়েসের যে বৈশিষ্ট্য সেটা যে সাবজেক্ট হিডেন থাকে। তাহলে ইউন ফাখু, ফু দেওয়া হবে। তো ইউন ফাখু শব্দটা কিন্তু এই জায়গায় ব্যবহার করা হয়েছে যে ইয়াউমা ইউন ফাখু, যেদিন বা ওই দিন, যে দিনটার কথা বলা হচ্ছে, ইউন ফাখু ফু দেওয়া হবে, ফু দেওয়া, ফু দেওয়া হবে, যেদিন ফু দেওয়া হবে, ফুৎকার দেওয়া হবে। ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, এটা হচ্ছে আরবি প্রিপোজিশন। আমরা ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে ফি মধ্যে, যেমন এটা যদি আমরা এর ইংরেজিটা ধরি, যেমন ইন মধ্যে বা ইনসাইড ভিতরে, হ্যাঁ ইন যদি ধরি মধ্যে, তো আরবিতে সেটা হচ্ছে ফি। ইংরেজিতে যেমন ইন প্রিপোজিশন, আরবিতে এই ফিটা হচ্ছে আরবি প্রিপোজিশন। হ্যাঁ, এটাকে বলা হয় হরফে জার বলা হয়, হরফে জার অর্থাৎ আরবি প্রিপোজিশন। তো এই ফি অর্থ হচ্ছে মধ্যে। তো ইংরেজিতে যেমন প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, একইভাবে আরবিতে যদি এই যে হরফে জার যেটা আরবি প্রিপোজিশন, এরপরে যদি কোনো ইসেম আসে তাহলে ইসেমের শেষে অবশ্যই একটা জের দিতে হয়, অর্থাৎ ইসেমটা মাজরুর হয় তখন। হ্যাঁ, ইসেমের শেষে একটা জের থাকে। এই যে এই জায়গায় আমরা যদি দেখি যে ফিস সুরি, হ্যাঁ এই যে রু সুরুন না হয়ে সু রি হয়েছে, কারণ এই যে সূত্র হরফে জার, হরফে জারের পরে ইসেম আসলে অবশ্যই তার শেষে একটা জের দিতে হবে, কাসরা দিতে হবে। হ্যাঁ, তো এখন আমরা যদি দেখি যে এই সুর মানে হচ্ছে সিঙ্গা, হ্যাঁ যেমন সরা, সরা অর্থ হচ্ছে বাঁকানো। এটা যদি আমরা ভার্ব ধরি, সরা অর্থ হচ্ছে বাঁকানো, এটা হচ্ছে ফেল। আর এর যদি আমরা ইসেম হিসেবে ধরি সুরুন, সুরুন মানে হচ্ছে সিঙ্গা, সিঙ্গা বা বাঁশি, হ্যাঁ এই ধরনের কোনো কিছু যেটাতে ফু দিয়ে বাজানো যায়, সিঙ্গা বা বাঁশি। তো এই সুর, এই সুর শব্দের পূর্বে কি করা হয়েছে এই জায়গায় আলিফ লাম যোগ করা হয়েছে। সুরটা নর্মালি হচ্ছে অনির্দিষ্ট, যেহেতু নর্মাল ডিফল্ট ভাবে যে ইসেমগুলো থাকে সেই ইসেমগুলো থাকে অনির্দিষ্ট, অর্থাৎ নাকিরাত থাকে, একে এর পূর্বে আলিফ লাম যোগ করে একে মারিফাত করা হয়, অর্থাৎ নির্দিষ্ট করা হয়। তো এই সুরুন যেহেতু এটা অনির্দিষ্ট, এর শেষে দুইটা পেশ আছে, এর পূর্বে আলিফ লাম যোগ করা হয়েছে, যে আলিফ লাম, তাহলে আসুরি। তো আমরা জানি যে আরবি হরফগুলো দুই ধরনের, একটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত অর্থাৎ সূর্যাক্ষর, আর একটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত অর্থাৎ চন্দ্রাক্ষর। তো যে হরফগুলা যে হরফগুলা সূর্যাক্ষর তার পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে সেই হরফ, সেই আলিফ লামের আর উচ্চারণ হয় না, ওই হরফের উপরে একটা তাসদিদ চলে আসে। এই জন্য কিন্তু এই যে সুরুন এর পূর্বে কি এই সদ এর উপরে কিন্তু একটা তাসদিদ চলে আসে, এই যে তাসদিদ, হ্যাঁ এই তাসদিদের অন্য কোনো অর্থ নেই, শুধু এই আলিফ লাম থাকার কারণে কিন্তু এই জায়গায় তাসদিদ চলে আসে, যেহেতু এই সদটা হচ্ছে সূর্যাক্ষর, আল হুরুফুস শামসিয়াত বলা হয়। তাহলে এই যে আলিফ লাম যোগ করার কারণে কিন্তু এটা নির্দিষ্ট হলো। তো আমরা জানি যে কোনো ইসেম যদি নির্দিষ্ট হয়, কোনো ইসেম যদি মারিফাত হয়, অর্থাৎ তার পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে ইসেমটা মারিফাত হবে, নির্দিষ্ট হবে, তখন একটা পেশ ড্রপ আউট হবে, একটা পেশ ওমিটেড হয়ে যাবে, কমে যাবে। হ্যাঁ, এই জন্য কিন্তু আসু রু হয়েছে। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি আসু রু না হয়ে আসু রি হয়েছে। তার কারণটা আমি আগেই বলেছি যে তার পূর্বে ফি আছে, ফি হচ্ছে হরফে জার, এটা আরবি প্রিপোজিশন, এই জন্য কিন্তু আসু রু না হয়ে আসু রি হয়েছে। হ্যাঁ, অর্থাৎ সিংগায়, এটা অর্থ কি সিঙ্গা বা বাঁশি, সিঙ্গা বা বাঁশিতে কি করা হবে, ইউন ফাখু, ফু দেওয়া হবে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, ইয়াউমা যেদিন বা ওই দিন, ইউন ফাখু ফু দেওয়া হবে, এটা পেসিভ ভয়েসে দেওয়া আছে, ফিসুরি সিঙ্গায়, হ্যাঁ বা বাঁশিতে ফুৎকার দেওয়া হবে, তখন কি হবে ফাতাতুনা। ফাতাতুনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি কিভাবে আসলো, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব যদি আমরা দেখি, যে এর মধ্যে মাদ্দা হরফ, মাদ্দা মাদ্দের হরফগুলো যদি আমরা দেখি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আতা। আতা অর্থ হচ্ছে যাওয়া বা উপস্থিত হওয়া, যাওয়া বা উপস্থিত হওয়া, উপস্থিত হলো মানে অতীতকাল যদি আমরা ধরি তাহলে উপস্থিত হলো, যেহেতু মূল ভার্বগুলো আরবিতে অতীতকাল থাকে, তাহলে আতা অর্থ হচ্ছে যাওয়া বা উপস্থিত হওয়া, এটা তিন বর্ণ বিশিষ্ট ভার্ব। তো এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ নেই, এটা যেহেতু মাদি ফর্মে আছে অর্থাৎ অতীতকালের ফর্মে আছে ভার্বটা, এর যদি আমরা বর্তমান মোদারি ফর্ম নেই, বর্তমান ভবিষ্যৎ, তখন আসে কি, তখন চলে আসবে আতা ইয়াতি। ইয়াতি অর্থ হচ্ছে উপস্থিত হবে, যাবে বা উপস্থিত হবে বা যায়, হ্যাঁ এভাবে আসবে অর্থটা। তাহলে ইয়াতি অর্থাৎ সে যাবে বা সে উপস্থিত হবে, এই ইয়া এর পরিবর্তে যদি আমরা তা ব্যবহার করি, হ্যাঁ যে তাতি, তাতি অর্থ হচ্ছে তুমি যাবে, একজনকে বোঝাবে, তুমি যাবে বা তুমি যাও, এই অর্থগুলো আসবে, তুমি যাও বা তুমি উপস্থিত হও, তাতি যদি আমরা তা দিই। এখন তায়ের তায়ের পরে যদি আমরা উনা যোগ করি একটা, হ্যাঁ উনা যদি যোগ করে দেই, যেমন তা তাতুনা, তাতুনা, এই যে শব্দটা যেটা আমরা লিখলাম, আর এর আগে আছে ফা, ফা অর্থ হচ্ছে সুতরাং বা অতঃপর, হ্যাঁ অথ অতঃপর এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, সংযোজক অব্যয়, যেটা আমরা ইংরেজিতে যেটা বলি কোঅর্ডিনেটিং কনজাংশন। এই ফা, ফা অর্থ হচ্ছে অতঃপর, দেন, যেটা ইংরেজিতে আমরা ব্যবহার করি দেন, অতঃপর। এই ফা, তারপর আসে ফা তা তু না, তা তু না অর্থ হচ্ছে তোমরা উপস্থিত হবে, যেহেতু এটা বহুবচন, উনা যোগ করে একে বহুবচন করা হয়েছে। হ্যাঁ, আতা মূল ভার্বটা ছিল অতীতকালে ছিল আতা, আতা অর্থ যাওয়া বা উপস্থিত হওয়া, উপস্থিত হলো। আর এ থেকে ইয়া তি, ইয়া আতি মানে সে উপস্থিত হয় বা হবে, আর তা আতি তুমি উপস্থিত হও, আর এর বহুবচন হচ্ছে তা তু না, অর্থাৎ তোমরা উপস্থিত হবে, তোমরা উপস্থিত হবে। অর্থটা দাঁড়াচ্ছে তাহলে অতঃপর তোমরা উপস্থিত হবে, অতঃপর তোমরা উপস্থিত হবে, বহুবচন করা হয়েছে। আফওয়াজা, আফওয়াজা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে ফাজা। ফাজা, ফাজা অর্থ হচ্ছে মোটা হওয়া, মোটা, মোটা হওয়া। তো এই ফাজা থেকে এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব, এর যদি আমরা ইসেম ধরি, নাউন ধরি, তাহলে ফাউ জুন, ফাউজুন মানে দল, একটি দল, এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট। ফাউজুন, ফাউজুন মানে একটি দল বা একটি কি বলে একটি পাল বা একটি সৈন্য দল, এইভাবে অনেক লোকের সমাগম, একটি দল বোঝাবে আর কি। তো এটা হচ্ছে সিঙ্গুলার, হ্যাঁ সিঙ্গুলারে একটি দল। তো এই ফাউজুন এর বহুবচন হচ্ছে আফওয়াজুন, আফওয়াজুন যেটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আফওয়াজুন মানে অনেক দল, অনেক দল, অনেক দল। তো এই আফওয়াজুন এই শব্দটা এই জায়গায় কি করা হয়েছে, একে যেহেতু মাফউল হিসাবে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ অর্থাৎ অবজেক্টিভ ফর্মে ব্যবহার করা হয়েছে, সেজন্য কিন্তু দুইটা জবর দেওয়া হয়েছে, মানসুব করা হয়েছে একে। নর্মালি আফওয়াজুন এটা মারফু ফর্মে আছে, অর্থাৎ এটা সাবজেক্টিভ ফর্মে আছে, কিন্তু এই বাক্যে একে অবজেক্টিভ ফর্মে ব্যবহার করা হয়েছে, এজন্য কিন্তু এই যে দুইটা পেশের পরিবর্তে দুইটা জবর দেওয়া হয়েছে, অর্থাৎ এটাকে মানসুব অবজেক্টিভ করা হয়েছে। তো আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর দেওয়া থাকে তাহলে সূত্র অনুসারে একালিফ টান দিতে হয়, এই জন্য কিন্তু এই যে জিমের পরিবর্তে তখন জিমের রূপটা চেঞ্জ হয়ে যাবে, তখন জিম দিয়ে একালিফ টান দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই জন্য কিন্তু আফওয়া জান এভাবে হয়েছে, আফওয়া যা একালিফ ওয়াকফ করলে তখন একালিফ টেনে পড়তে হয় তাজউইদের নিয়ম অনুযায়ী। তাহলে অনেক দল, দলে দলে আমরা লিখতে পারি কি দলে দলে দলে, হ্যাঁ অনেক দল যেহেতু দলে দলে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে আমরা যদি সম্পূর্ণ দুইটা আয়াত দেখি যে ইন্না ইয়াউমাল ফাসলি নিশ্চয়ই বিচারের দিন, কানা মিকাতা নির্দিষ্ট করা আছে, ইয়াউমা ইউনফাখু সেদিন কি করা হবে, ওই দিন ফুৎকার দেওয়া হবে, ফিসসুরি সিংগায় বা বাঁশিতে, ফা অতঃপর তাতুনা তোমরা উপস্থিত হবে, আফওয়াজা দলে দলে, অর্থাৎ বহু দলে তোমরা তখন উপস্থিত হবে। তো যাই হোক, আজকের এই ক্লাসের মাধ্যমে আশা করি যে এই দুইটি আয়াত আপনারা প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.